নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাঁচা আমের চাটনি রেসিপি। সাথে থাকবে এক স্পেশাল মশলার টিপস, যা ইউজ করলে আমের চাটনির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম kacha aam। আমগুলোকে এইভাবে লম্বালম্বি কেটে নিয়েছি। খোসা শুদ্ধ কিন্তু আমগুলোকে কাটতে হবে। আর আমগুলোকে কেটে দশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছি যাতে আমের কষটা ভাবটা চলে যায়। এবারে ভালো করে ধুয়ে জল থেকে তুলে নেব। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। তারপর ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। তারপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ। এবারে আমগুলোকে তেলের ওপর নাড়াচাড়া করে ফ্রাই করে নেব চার থেকে পাঁচ মিনিট। আমগুলোকে ভাজতে ভাজতে যখন আমের খোসার সবুজ রঙটা এইরকম হলদে হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো আমগুলোকে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। আমি হাফ লিটার মতন জল দিয়ে দিলাম, তবে আপনারা যদি চাটনিটাকে একটু বেশি পাতলা করতে চান আর একটু পরিমাণে জল দেবেন, আবার যদি একটু ঘন চাটনি করতে চান তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এবারে জল দেওয়ার পরে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব যাতে আমগুলো সিদ্ধ হয়ে যায়। আমগুলোকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এবার একটা চামচ দিয়ে দেখে নেব আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আম সিদ্ধ হয়ে যাওয়ার পরই এর মধ্যে অ্যাড করব চিনি। প্রথমে আমি দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে তিনশো গ্রাম চিনি দিয়েছি। চিনি অ্যাড করার পরে এবারে ফ্লেমটাকে হাই করে এটাকে ফোটাতে থাকবো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে যাচ্ছে। চিনিটা সম্পূর্ণ গুলে গেলে একটু টেস্ট করে দেখে নিতে হবে আর একটু মিষ্টির প্রয়োজন কিনা। আমি আরও হাফ কাপ অর্থাৎ একশো গ্রাম পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। মোট চারশো গ্রাম চিনি চাটনিতে ব্যবহার করলাম। তবে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। এবারে চিনি অ্যাড করার পর আবারও এটাকে তিন চার মিনিট ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে চাটনির গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। চার পাঁচ মিনিট চাটনিটাকে ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এবারে সবশেষে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ টিস্পুন পরিমাণে ভাজা মশলা। একটা শুকনো কড়াইতে আট দশটা শুকনো লঙ্কা, এক টিস্পুন গোটা জিরে, টু টিস্পুন গোটা ধনে, এক টিস্পুন মৌরি, সব কিছুকে শুকনো ফ্রাই করে নিয়ে একটা মিক্সিতে আমি গুঁড়ো করে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি। এই ভাজা মশলা অ্যাড করার ফলে চাটনির টেস্ট কিন্তু বহু গুণে বেড়ে যাবে।
সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাঁচা আমের চাটনি recipe, যা একবার সার্ভ করলেই দেখবেন পরিবারের সদস্য হোক কি অতিথি, সকলে আপনার হাতে চাটনি রান্নার প্রশংসা করবেই করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।